নয় একটু ভুল করছে। মেয়ের সাথে সাথে দেখা যায় বলে মানে মেয়ের বাবা, মেয়ের মা, মেয়ের যে খালুরা আছে তারাও তো তার সাথে সাথে ভুলটা করে নিতেছে। ভাই মেয়ের একটা সন্তানে তো মনে করেন বাপ মায়ের কাছে তো ভুল করতেই পারে, স্বাভাবিক এটা। সন্তানে বাবা মায়ের কাছে ভুল করতেই পারে। এই ভুলটা শোধাই নেওয়ার জন্য বাপ মাও তাহলে কি লেগে থাকে ভাই? বাপ মাও থাকে বিদায় তো মনে করেন বাপ মায়ে ভুলটা সেদাই নিবে, এবং কি ভুল যদি আমরা সন্তান যদি আমরা ভুল করে থাকি তাহলে বাপ মায় অবশ্যই এটা ভুলটা সংশোধন করবে। সংশোধন না করে যদি বাপ মায়ে যদি আমাদের প্রতি যদি এরকমভাবে অত্যাচার করে তাহলে তার হবে না। কেরে জিনিস বুঝতে হবে। যদি আমারই যদি মেয়ে হয়, ধরেন আমারই মেয়ে, আমার মেয়ে যদি একটা ছেলের কাছে যদি ভালোবেসে যদি চলে যা, একেবারে একবার দুইবার তিনবার চারবার দেখতাছি আমি বলে আমার মেয়েটা সে ছেলেটার জন্যই পাগল, সেই ছেলেটার কাছে চলে যাচ্ছে, তাহলে তো আমার আমি মনে করি এই মেয়ের পক্ষ থেকে মেয়ের বাবা মা কখনো এই মামলা মহদমা করা ঠিক না। কেন আমার মেয়ে তো মনে করেন তিন চারবার করে সের কাছে চলেই যাচ্ছে, কে চারবার মাথায় চলে যাচ্ছে, তখন আমার মান সম্মানের প্রতি আমার বজায় রেখে আমি মেয়ের বাবা হয়ে বলতেছি, তখন বলে মান সম্মানের প্রতি আমার বজায় রেখে তখন আমার এই জিনিসটা মীমাংসা হওয়া জরুরি। কেড়ে মীমাংসা যদি না হয় তাহলে আমার মানিজ্য থাকবে না। তা বাদ দিয়ে যদি আমি দেখা যা পুরো মামলা করি, মামলা করে যদি ছেলেরে নিয়ে যদি আমি জেল খাটাই তাহলে তো আমার মানবতা থাকবে না, এনে এনে আমার মান সম্মান আরও থাকবে না। কেড়ে যে সময় আপনি ছেলেরে আপনি ছেলেরে যখন আপনি জেল খাটাইবেন তখন তো তখন আপনার মান সম্মান জিনিসটা আর তো থাকবে না। তো তখন তো আপনার দেখতেই আছেন আপনার মেয়ে আপনার ছেলের ওই ছেলেটার জন্য পাগল। তাহলে এই জিনিসটা আপনার মাথায় সবসময় বুঝতে হবে। বলে মানুষে কি কইতাছে কি না কইতাছে, আপনার মেয়ের মা এবং কি মেয়ের বাবাকে বলতেছি জিনিসটা আপনার তখন মাথায় একটা জ্ঞান আঁকতে হবে। বলে আমার মেয়ে তো জিনিসটা এটা বুঝতাছে না, বলে ওই ছেলেটার জন্য আমার মেয়ে পাগল এবং কি চারবার করে সে সে তার কাছে চলে গেছে, কেড়ে তার সাথে বাচ্চা কনফিউজ করছে, এইগুলা সব কিছু বুঝতে হবে আপনাদের। কেড়ে তখন আপনাদের বোঝার উচিত ছিল কি বলে আসলে যেহেতু আমার মেয়ে এরকমভাবে চলে গেছে তাহলে অবশ্যই তাহলে আমরা মীমাংস হয়ে যাই জিনিসটা। মীমাংস হওয়াই আমি মনে করি সবচেয়ে বেটার। কেড়ে মীমাংস হয়ে গেলে তাহলে এতটুকু সোশ্যাল মিডিয়ায় আপনাদের এরকম আত্মসম্মানটা যেত না। কেড়ে এখন তো বর্তমানে মেয়ের তো সোশ্যাল মিডিয়ায় যেভাবে কথা বলতেছে, যেভাবে স্ট্যাটাস দিতেছে, মনে করেন বাবা মা খালু খালাতো ভাই সবারই ভুল। কেরে আমি মনে করি এই জিনিসটা আপনাদেরই ভুল। কেলে আপনারা তো আপনাদের মেয়ে আপনারা কন্ট্রোলে রাখতে পারেন না কে। কেরে মেয়ের দোষ না, এটা মেয়ের দোষ না। মেয়ে একটা কথাই বলছে আমার একই ইজ্জত আমি কয়জনকে দেখাবো। মেয়ে এক নম্বর আমি মনে করি রাইট। আর অনেক ভাই ব্রাদার আছে কমেন্ট করেন বলে এই মেয়েটা ওরকম তো না এরকম। ভাই আপনার যদি মেয়ে থাকে আপনি ওই জায়গায় প্রশ্ন করে দেখেন, আপনার মেয়ে যদি দুই তিনবার করে চারবার করে একটা ছেলের কাছে যা, তখন আপনি তখন প্রশ্ন করে দেখবেন না, যেহেতু আমার মেয়ে ওখানে চলেই গেছে, সে আমি এত কিছু বাড়াবাড়ি আমার কোনো প্রয়োজন নাই, আমি এই জিনিসটা মীমাংসা হয়ে যায়। তখন আপনি জিনিসটা বলতেন, ওই জায়গায় যখন আমিও থাকতাম আমিও সেই কথাটাই বলতাম, বলে যেহেতু আমার মেয়ে তিন চারবার করে চলে গেছে ছেলের কাছে, আমি জিনিসটা অবশ্যই মীমাংসা হয়ে যাই। এটা আমি বলি মেয়ের বাবারে, মেয়ে মেয়ের মা এবং মেয়ের বাবাকে বলি, আপনার ভাইরা কি বললো, মেয়ের খালু কি বললো না বললো, এটা আপনাদের কখনো দেখার বিষয় নাই। কে কেরে আপনি জন্ম দিছেন, মায়ে দশ মাস দশ দিন পেটে রাখছে, অবশ্যই আপনারা মীমাংস হয়ে যান। কেরে এখনও আল্লাহ দিলে ভালো আছে, সবাই দোয়া করবেন আপনার মেয়ে সুখী হতে পারে। আমি আপনাদের কাছে এটাই শুভকামনা রইল, সবার জন্য সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।